দেশের বিনোদন অঙ্গনের জনপ্রিয় মুখ জিয়াউল ফারুক অপূর্ব। ছোট পর্দায় নিয়মিত অভিনয়ের পাশাপাশি সিনেমাতেও নাম লিখিয়েছেন তিনি। বর্তমানে ওয়েব কন্টেন্ট করেও প্রশংসা কুড়িয়েছেন তিনি। যদিও এই অভিনেতাকে দীর্ঘদিন বড় পর্দায় দেখা যায়নি। প্রায় ৮ বছর বিরতির পর সিনেমায় ফিরেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব। তবে ঢালিউডে নয়, বরং টালিউডের সিনেমায়। ভারতের পশ্চিমবঙ্গের সিনেমায় অভিনয় করছেন ঢাকার জনপ্রিয় টেলিভিশন নাটকের এই অভিনেতা। ইউটিউব আর ওটিটির কল্যাণে ওপারেও সমান জনপ্রিয় এই তারকা। সেই সূত্রেই তার কলকাতায় নতুন সিনেমায় অভিনয়। অপূর্বর সঙ্গে এই সিনেমায় জুটি বেঁধেছেন রাইমা সেন। এই সিনেমাটির মধ্য দিয়ে প্রথমবারের মতো কলকাতার সিনেমায় অভিষেক হতে যাচ্ছে অপূর্বর। এতে অপূর্বকে দেখা যাবে এক রহস্যময় চরিত্রে। সিনেমাটি নিয়ে অপূর্ব বলেন, এটি থ্রিলার একটি সিনেমা, এক ধরনের লুকোচুরি খেলা নিয়ে থাকবে গল্প জুড়ে। গল্প নিয়ে কিছু বলা নিষেধ আছে, শুধু এটুকু বলি, অসাধারণ একটি গল্প, দারুণ টিম, আমরা চমৎকার পরিবেশে কাজ করেছি। এ ধরনের একটি বড় কাজে যুক্ত হতে পেরে আমি খুবই খুশি। সবার কাছে দোয়া চাই যেন নিজের অভিনয় করে Bangladesh এর মান রাখতে পারি, দর্শকের মন জয় করতে পারি। অপূর্বর ভক্তদের জন্য এবার সুখবর, আগামী ২০ ডিসেম্বর বড়দিন উপলক্ষে আসছে এই সিনেমাটি। জাবির জাহিদ, দেশ বর্তমান, ঢাকা।